এই উদ্বোধনের প্রথমে আমরা ফিতে কেটে তার উদ্বোধনী শুরু করব। ফিতে কাটবার জন্য আমরা আহ্বান করছি গাইঘাটা গাইঘাটা আমাদের থানার ওসি মাননীয় রাখি হরি ঘোষ মহাশয়কে, সঙ্গে কপিলদা থেকে শুরু করে শ্যামলদা থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে সবাই আপনাদের সহযোগিতা করবেন। আমরা মানে আধিকারিককে ফিতে কাটবার জন্য অনুরোধ করছি।
না না না, তুমি দাও। সবাই একটু হাততালি হয়ে যাক।
সেই সেই সাথে সাথে আমাদের এই হোটেলে, এই কালীদির রেস্টুরেন্ট হোটেলে আসবার জন্য আমরা বিভিন্ন আধিকারিকরা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করলেন, তাদের অমূল্য সময়ের মধ্য থেকে আমাদের যে সময় দিলেন, আমরা সত্যি কালীদির পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই এবং নমস্কার জানাই।
হ্যাঁ, welcome.
এরপর আমরা আস্তে আস্তে কালীদিকে দিয়ে আমরা এবার এবার আমরা ফুল দিয়ে বরণ করে নেব।
না, একটু ফুল দেয়া, ফুল।
প্রথমে কালীদি বরণ করে নেবেন গাইঘাটের ওসি সাহেব রাখি হরি মহাশয়কে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
এবার আমরা ফুল দিয়ে বরণ করে নেব গাইঘাটার বিশিষ্ট সমাজসেবী মাননীয় কপিল ঘোষ মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব গাইঘাটার শিক্ষক এবং বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্যামল কুমার বিশ্বাস মহাশয়কে। এরপর আমরা বরণ করছি চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় দীপক কুমার দাস মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় বৈশাখী বর বিশ্বাস মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব চাঁদপাড়ার বিশিষ্ট সমাজসেবী মাননীয় উত্তম লোধ মহাশয়কে। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের চাঁদপাড়া অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী বাপি বাপি হাজরা মহাশয়কে।
এবার পরপর পরপর করে নি।
এবার আমরা বরণ করে নেব আমাদের এই এলাকার গুণী মানুষ, খুব ভালো মানুষ মাননীয় বাবুদাকে।
আমাদের সব সময় মানে একই জায়গায় থাকে, আপদ বিপদে পাশে থাকে।
আমরা এবার বাবুদাকে বরণ করে নিচ্ছি।
কিছু বলুন আজকে একটা দিনে।
বলবে বলবে স্যার, অবশ্যই বলবে বলবে অবশ্যই।
আগে ওয়েলকামটা হয়নি।
হ্যাঁ, আমরা এইবার আমাদের অতিথিবর্গদের যেভাবে আমরা বরণ করে নিলাম, কিছু বলবার জন্য আমরা
এক মিনিট, এক মিনিট দাঁড়াও। বল, সাগর ধরে বরণ করে নাও।
না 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 আমি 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 নিজে আমি
অবশ্যই অবশ্যই অবশ্যই। না, এটা আমাদের কর্তব্য।
তুমি এদিকে আসো।
পঞ্চায়েতের সদস্য।
না, সদস্য না, আমাদের বিশিষ্ট সমাজসেবী মন্ডল পাড়া।
না সদস্য না।
হ্যাঁ,
এবার এবার কিছু বলবার জন্য, এই রেস্টুরেন্ট সম্বন্ধে কিছু বলবার জন্য আমরা আহ্বান করছি গাইঘাটার আধিকারিক মাননীয় রাখি হরি ঘোষ মহাশয়কে।
ঠিক আছে।
নমস্কার, ধন্যবাদ সঞ্চালক মহাশয়কে। আহ, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি কালিদির এই হোটেল কাম রেস্টুরেন্ট আজ উদ্বোধন। আমরা আমাদেরকে নিমন্ত্রণ করবার জন্য কালিদিকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি আশা করব, আমার তরফ থেকে চাইবো যে কালিদির এই হোটেলটা খুব ভালোভাবে চালাক এবং সফলতার সঙ্গে তার এই ব্যবসাটা আরও অনেক উঁচুতে যাক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
এবার এবার কিছু বলার জন্য অনুরোধ করছি বিশিষ্ট সমাজসেবী মাননীয় কপিল ঘোষ মহাশয়কে।
আমি প্রথম কথা হচ্ছে যে এটা ওর একটা বড় উদ্যোগ। ও খুব ছোট বয়স থেকে স্ট্রাগল করে আজকে এখানে এসেছে।
যেটা সবাই জানেন, কালিদির হোটেল রেল এরিয়াতে ওর হোটেল, এবং যে হোটেলেতে প্রচুর মানুষ এই ব্লগারদের সাহায্যেই আজকে এখানে এসছে, এটা কিন্তু স্বীকার করতেই হবে। আর আমার যেটা বলার যে দু কেজি মাংস, দু কেজি চালের বিরিয়ানি দিয়ে শুরু হয়েছিল দাদা বৌদির বিরিয়ানি, মাত্র দু কেজি চাল। যেদিন প্রথম শুরু করেছিল সেদিন অর্ধেকটা বিক্রি হয়েছে, অর্ধেকটা বাড়ি নিয়ে গেছে। আজকে আটশো কেজি খাসির মাংস লাগে দাদা বৌদির বিরিয়ানিতে, প্রতিদিন আটশো কেজি খাসির মাংস লাগে দাদা বৌদির বিরিয়ানিতে। এবং শুরু হয়েছিল দু কেজি চালের বিরিয়ানি দিয়ে। আগে ছিল একটা হোটেল ছোট, সেখানে রুটি তরকারি ঘুগনি বিক্রি হতো, লরি দাঁড় করাতো ব্যারাকপুরের, তারা ওখানে খেতেন। পরবর্তীকালে দাদা বৌদি স্বামী স্ত্রী এখনও বেঁচে আছেন, তারা শুরু করেছিলেন দু কেজি চালের বিরিয়ানি দিয়ে। আজকে আন্তর্জাতিক লেভেলে পৌঁছেছে দাদা বৌদির বিরিয়ানি। প্রচুর জায়গায় তার নূতন নূতন।